Breaking news, Uttara Diabari মাইলস্টোন স্কুল এন্ড কলেজের যে বিমান দুর্ঘটনা ঘটেছে সেইখানে আমাদের সহকর্মী রিপোর্টার বাইসাব আছে, তার কাছে সরাসরি যুক্ত হয়ে যাব বর্তমান আপডেটগুলো জানার জন্য। তো হ্যাঁ বাইসাব।
কবি মাস্টার, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি যে আমি কে ইউটিউব চ্যানেলের রিপোর্টার বাইসাব বলছি। আমি এখন বর্তমানে উপস্থিত আছি উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল এন্ড কলেজের মাঠে। যে আজকে আপনারা অবশ্যই অবগত আছেন যে এখানে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, যে এখানে যে বড় এক দুর্ঘটনা হয়েছে, দেখছেন বাচ্চারা কিরকম ভাবে ছোটাছুটি করতেছে, এখানে অনেক বড় হতাহতের কাহিনী হয়েছে। তো এখন আমি আপনাদেরকে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরবো। এখনই আমি এখন যাচ্ছি এইখানে স্থানীয় এক ভাইয়ের কাছে। তো চলুন আমি ভাইয়ের কাছে কিছু জানি। জি ভাই, আমি কি ইউটিউব চ্যানেল থেকে আমি আসছিলাম, আসলে এখানে কি ঘটনাটা হয়েছে আপনি কি এটার তথ্য আমাদেরকে একটু জানাবেন?
হ্যাঁ ভাই, জানানো যায়। এই যে বিমানটা যে এখানে বিধ্বস্ত হয়েছে, এই বিমানটা বিধ্বস্ত হওয়ার আগে কি একটা বড় প্রকট আওয়াজ শোনা গেছে। শোনা যাওয়ার কিছুক্ষণ পরেই বিমানটা এসে এই প্রাইমারি স্কুলের ছাদের মধ্যে আয়া লাগছে।
তা আসলে আপনাদেরকে আমি একটা জিনিস আর একটু জানতে চাই যে এখানে হতাহতর মানে কতজন হতাহত হয়েছে, এটার একটা সঠিক তথ্য কি আপনারা জানতে পারছেন?
এটা তথ্য ওই এখানে মানে ধারণা অনুযায়ী বলা যাইতেছে যে 200 থেকে 300 জনের মতো ছাত্র ছাত্রী এই নিহত হয়েছে, কিন্তু এখানে সঠিক তথ্য দেওয়া হইতেছে না। কেন এটা আমরা বুঝতে পারতেছি না, এখানে কেন সঠিক তথ্য দেওয়া হইতেছে না।
তা আসলে তো এখানে আমাদেরকে জানানো হয়েছে যে আমরা 31 জন পর্যন্ত জানতে পারছি, 164 জন পর্যন্ত আহত আছে। তো এর সম্বন্ধে আপনারা কি জানেন? আপনারা তো এখানে আছেন, এখানে বাসিন্দা আছেন, তো বর্তমানে আপনারা এখানে এই বিষয়ে কি জানতে পারতেছেন?
এই সম্বন্ধে এইখানে কিছু বলা যাইতেছে না, কারণ এখানে যেই অবস্থা, এখানে সবকিছু সিক্রেট ভাবে মানে লুকায়িত রাখা হইতেছে। কেন লুকায়িত রাখা হইতেছে, লাশগুলো কেন গোপন করা হইতেছে, এইসব বিষয়ে আমরা জানি না। তবে আমাদেরকে অবগত করলে আমার মনে হয় ভালো হয়। আর বিশেষ করে একটা কথা হচ্ছে যে এই একজন ছাত্র ভাইকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গেছিলাম দিয়াবাড়ি থেকে। এই উত্তরা মেডিকেল কলেজের ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা, সেখানে টাকা নেওয়া হচ্ছে 150 টাকা করে ভাড়া। এই কেন এই ভাড়া বাড়তি হয়ে গেছে? সেই ফেনীর মতো ঘটনা হয়ে গেছে যে এখানে একটা মোমবাতির দাম 150 টাকা, যেখানে 5 টাকা মোমবাতির দাম ছিল সেখানে 150 টাকা। এই অবস্থা চলতেছে এখন। কি কি
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো দর্শক চলেন আমরা এখন সরাসরি একজন আমাদের এই মাইলস্টোন স্কুল এন্ড কলেজের এক ছাত্রের সাথে কথা বলি। হ্যাঁ ভাই, এই বিষয়ে আপনার কি মন্তব্য আছে?
ভাই, এই বিষয়ে মন্তব্য অনেক কিছুই আছে। আমাদেরকে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না এবং এই যে এখানে বড় বড় এই লোক আসছে, ওনাদেরকে সময় দিতে গিয়ে আমরা যে উদ্ধারকারীরা আছে তাদের অনেকেই আহত হয়ে।
তো ভাই, আমাদেরকে আসলে এই সম্পর্কে কিছু জানাবেন, এই হতাহত সম্পর্কে?
হতাহতের সংখ্যা জানানোর বলতো, আমি এক ছাত্র ভাইকে আমার বন্ধু রাইকা পানি আনতে গিয়েছিলাম। যে জায়গায় 1 লিটার পানির দাম 30 টাকা, এই জায়গায় 1 লিটার পানির দাম রাখছে 600 টাকা। এটা কিরকম বাংলাদেশ? কোনো দুর্ঘটনা হয়ে গেলেই জিনিসপাতির দাম বেড়ে যায়। যেখানে আমাদেরকে উদ্ধার করার কথা বড় বড় নেতাকর্মীরা, তারা এখানে না এসে তারা ডাক্তারখানায় গিয়ে হাসপাতালে ভিড় করছে। যে জায়গায় আমাদের সুস্থ ভাইরা আছে তারাও অসুস্থ হয়ে পড়েছে, কোনো ডাক্তার চিকিৎসা করতে পারতেছে না রোগীর জন্য। তাহলে আমরা কি করব? তার ঢুকতে পারতেছে না নেতা বেতাদের জন্য। এখন আমাদের ভাইরা কি অবস্থায় আছে আপনি বুঝতে কর্মীদেরকে সময় দিতে গিয়ে অনেক ডাক্তারই রুগীর কাছে যাচ্ছে না।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ কপি মাস্টার, হ্যাঁ আপনাদের এখন তো শোনানো হয়েছে যে এই ছিল বর্তমান অবস্থা আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তো আসলে আপনাদেরকে আমরা কি বলবো, বলার মতো তো কিছু নাই যে এখানে যে দুর্ঘটনাটা ঘটছে, হঠাৎ দুর্ঘটনাটা ঘটে গেছে। তো আসলে হঠাৎ যে দুর্ঘটনাটা ঘটছে, যদি হয়তোবা যদি 10 মিনিট পরে ঘটনাটা ঘটতো তাহলে প্রত্যেকটা সন্তান তার মায়ের কোলে ফিরে যেতে পারতো। আসলে সকালে যখন তারা বাড়ি থেকে বের হয় তারা তো আর জানতো না যে আজকে তাদের শেষ স্কুলের শেষ ক্লাস ছিল। থেকে কত আনন্দ নিয়ে আসছিল এবং তারা ভেবেছিল যে আমরা ক্লাস শেষে অবশ্যই আমাদের মায়ের কোলে ফিরে যাব। এবং ওই সময় হঠাৎ যে এক বড় বিমান বিধ্বস্ত হয়েছে তা তো আর তারা জানতো না যে তাদেরকে ওপারের ডাক একেবারে চলে আসবে। হ্যাঁ কপি মাস্টার, তো আমাদের এইখানের শেষ আপডেট ছিল মাইলস্টোন স্কুল এন্ড কলেজ থেকে। ধন্যবাদ আপনাকে।
আমাদের মাইলস্টোন স্কুল এন্ড কলেজ থেকে সরাসরি যুক্ত হয়ে বর্তমান আপডেটগুলো জানানোর জন্য। তো এই ছিল আমাদের আজকের এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বর্তমান আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল Ami ke YouTube চ্যানেলের মধ্যে যুক্ত থাকার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে।